বাংলাদেশ এখন কাদের হাতে? কারা বাংলাদেশ শাসন করছে? যারা বাংলাদেশ শাসন করছে তারা দেশের সবচেয়ে বৃহৎ একটি রাজনৈতিক দলকে কোণঠাসা করে রেখেছে, তাদেরকে রাজনীতি করতে দিচ্ছে না। তারা বলতেছে ওরা ফ্যাসিস্ট, ওদের সাজা শেষ হওয়া পর্যন্ত ওরা রাজনীতি করার অধিকার নাই, জনগণই ঠিক করবে রাজনীতি করতে পারবে কিনা। আরে ভাই, বাংলাদেশের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে, সবাই কি ফ্যাসিস্ট? সবাই যদি ফ্যাসিস্ট হয় তাহলে ফ্যাসিস্টরাই বাংলাদেশ শাসন করবে। আপনি এই পঁয়তাল্লিশ শতাংশ মানুষকে শাস্তি দিতে দিতে, বিচার করতে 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 তো কেয়ামত চলে আসবে। আর দশ কোটি মানুষের আপনি বিচার করবেন? দুই তিন লাখ মানুষ হয়তো পুরো বাংলাদেশে আপনার অনিয়ম দুর্নীতি সন্ত্রাসী করেছে, তাদের বিচার করেন না। আর যারা সৎ, যারা ভালো লোক, তারা রাজনীতি করুক, সমস্যা কোথায়? আর বিএনপি মনে হয় সিদ্ধান্তহীনতায় ভুগছে, কারণ বিএনপির যে এখন মহাসচিব আছে মির্জা মির্জা ফখরুল বলতেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, নির্বাচন আসুক আমরা চাই। আবার আজকে জয়নাল আবেদিন ফারুকী বলতেছে, সাবেক চিফ হুইপ, তিনি বলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। এখন আমার কথা হচ্ছে, দলের হাই কমান্ডের কথা কি নিচের কমান্ড যারা আছে তারা শুনে না? আর উনিও তো অনেক বড় নেতা, চিফ হুইপ, একজনের এক এক রকম মত মত কেন? আর বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে তাহলে কি নির্বাচন কি সুষ্ঠু হবে? কখনো সুষ্ঠু হবে না। কারণ বিএনপি ছাড়া যে নির্বাচনটা হয়েছে সেটা যেমন সুষ্ঠু হয় নাই, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেটাও সুষ্ঠু হবে না। আর ইসলামী দল সবগুলোকে আপনারা বিরোধী দল করে বিএনপিকে ক্ষমতায় বসাবেন সেটা প্ল্যানিং করতেছেন, তাহলে তো আরেক ফেসিস্টের জন্ম হবে। কারণ সব ইসলামিক দল মিলিয়েও তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট ভোট আছে পুরো বাংলাদেশে, আর আপনাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোটটা বাদ যাবে আওয়ামী লীগের। আর বিএনপি ভোট দিয়ে প্রতিবারই তো ওরাই জিতবে, ওরাই তো আপনার দেশ চালাবে, তাহলে তো ওরা সেম একই ফেসিস্ট হচ্ছে, আর কি লাভ হলো? তাহলে আপনারা কি স্বাধীন করলেন? এগুলো তো ক্ষমতার লড়াই, জনগণকে এগুলো বুঝে না? আসলেই বুঝে। আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, আর যদি নির্বাচন হয় দেশে আরেকটা যুদ্ধ বাজবে, সাধারণ জনগণ তার ফল ভোগ করবে। তাই এইসব চিন্তা বাদ দিয়ে আমাদেরকে আওয়ামী লীগকে যারা সুস্থ দ্বারা রাজনীতি করতে যাচ্ছে বা করবে বা আছে তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিবে। আর আমরা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন মানি না, কেউ মানবো না। আর বিএনপি আপনারা একমত হন, এক একজন এক এক কথা বলবেন না। আপনাদের দলের হাইকমান্ড বলতেছে আওয়ামী লীগ রাজনীতি করতে আসবে এবং আমরা বহুদলীয় গণতন্ত্র বিশ্বাস করি, তাহলে আপনি চিফ হুইপ একজন, আপনি কেন এই কথা বলতেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে? এটা কেমন কথা? কথা বুঝেন নাই? আর জামাতকে, ইসলামী দলকে আপনারা স্ট্রং করে ডক্টর ইউনূস সরকার কি বোঝাতে যাচ্ছে? বিরোধী দল করে কোণঠাসা করে রাখবে? আর আরেকটা ওরা প্ল্যানিং খেলতে পারে যে আওয়ামী লীগের যা ভোট আছে জামাতের পক্ষে দেখিয়ে দিয়ে হয়তো জামাতকে ক্ষমতায় আনিয়ে দিতে পারে ইসলামিক দলগুলোকে, বিএনপিকে হারিয়ে দিতে পারে। কারণ ওরা যদি কন্ট্রোলে থাকে যে আওয়ামী লীগ আসে নাই, আওয়ামী লীগের সকল ভোট আর জামাতের ভোট মিলিয়ে তো বিএনপি বিএনপি থেকেও বেশি, তাহলে ওই দলটাকে জিতিয়ে দিতে পারে, সেটারও প্রক্রিয়া চলতে পারে। কিন্তু সেটা সম্ভব হবে না, কারণ বিএনপি যতই মাথা মোটা হোক কিন্তু এগুলো ধরে ফেলতে পারবে। আর নির্বাচন যদি সুষ্ঠু না হয়, বিএনপি আর আওয়ামী লীগ একসাথে আন্দোলন করবে যে নির্বাচন আমরা বয়কট করলাম, তো দেশ শাসন কি করতে পারবে? যে আমাদের গুটি কয়েক লোক দিয়ে বাংলাদেশ শাসন করা সম্ভব হয়? কখনো সম্ভব হবে না। তাই ডক্টর ইউনূস সরকার আপনারা স্বাধীনতার পক্ষে শক্তিদেরকে সাপোর্ট না করে আপনারা স্বাধীনতার বিপক্ষে দশ পার্সেন্ট লোককে সাপোর্ট দিচ্ছেন, নব্বই পার্সেন্ট লোক এগুলো মেনে নিবে। বিএনপি হয়তো ক্ষমতা আসার জন্য এখনো মেনে নিচ্ছে, কিন্তু কিছুদিন পরে বিএনপিও এটা মানবে না। বিএনপি একটু মাঠে খেলতে একটু দেরিতে নামে, কিন্তু নামলে স্ট্রংলি খেলবে, সাথে আওয়ামী লীগও থাকবে। এটাই বাস্তবতা। কারণ আপনারা এক পক্ষ শক্ত করতেছেন, বিএনপিকে মাইনাস করতেছেন, আওয়ামী লীগকে মাইনাস করতেছেন। আওয়ামী লীগ তো পুরোই মাইনাস, বিএনপিকে আপনারা সুযোগই দিচ্ছেন না, আলোচনা করতেছেন, নির্বাচনের কোনো কাঠামো নিয়ে, নির্বাচনের ব্যাপার নিয়ে আলোচনা করতেছেন না। তো এগুলা কোনো সংস্কার না। দেশের মধ্যে আপনারা কি সংস্কার করতেছেন, কি করতেছেন, সেটারও কোনো বাস্তবতা আমরা দেখতে পারতেছি না। আর ইন্টারিম গভর্নমেন্ট গভর্নমেন্টের অনেক কিছু সংস্কার করতে পারবে না। আর আপনারা যদি সংস্কার করেনও, সেটা যদি আবার নতুন সরকার এসে সেগুলো বাতিল করে দেয়, আবার আপনাদেরকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে আপনাদেরকে ফাঁসি দিতে, তখন কি করবেন? আপনারা তো অবৈধ সরকার। তো অনেক ব্যাপার স্যাপার আছে। তো আপনারা সুন্দর মতো সংস্কার করেন, যারা অপরাধে আওয়ামী লীগ তাদেরকে সাজা দেন, আওয়ামী লীগ সহ বিএনপি সহ জামাত সহ একটা আলোচনা করেন, সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন দেন। জনগণ ডক্টর ইউনূস সরকারকে, ডক্টর ইউনূসকে আজীবন মনে রাখবে, যারা উপদেষ্টা আছেন তাদেরকেও মনে রাখবে। তা না হলে বাংলাদেশে ভয়াবহ গৃহযুদ্ধের মতো পরিস্থিতি আপনারা সৃষ্টি করতে যাচ্ছেন যদি আপনাদের এই প্ল্যানিংগুলো করে থাকেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে বিএনপিকে সরকার হয়ে দিবেন, আপনারা বিরোধী দলীয় রাখবেন, ইসলামী সংগঠন একটা জোট করে ওদেরকে এভাবে করে চলতে থাকবে। এটা কি সম্ভব আদৌ? চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ দেশের মধ্যে পড়ে থাকবে, রাজনীতি করতে পারবে না, তারা এগুলো সহ্য করবে? সাধারণ জনগণও তো আছে এখানের মধ্যে। তো এগুলো কখনো সম্ভব না, আমরা এগুলো মানবো না, এগুলো প্রতিবাদ করব। এটাই হচ্ছে বাস্তবতা। তাই এসব থেকে ডক্টর ইউনূস সরকার সরে আসতে হবে। ধন্যবাদ সকলকে।